নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস এস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি শীতের নতুন শিম দিয়ে সর্ষে বাটা দিয়ে পাতুরি বানাবো। তার জন্য তিনশো গ্রাম শিমকে প্রথমে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর গরম জলে একটু ধুয়ে নিচ্ছি। কচি শিমগুলোকে আমি পিস না করে গোটাই ছাড়িয়ে নিয়েছি। দুই টেবিল চামচ কালো শস্য, দুই টেবিল চামচ সাদা শস্য, এক টেবিল চামচ তিল নিয়েছি। তিলের বদল আপনারা চারমগজ বা পোস্তও নিতে পারেন। তিল আর সাদা শস্যটাকে এখন প্রথমে বেটে নিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে। প্রথমে শুকনো বেটে নেব, তারপরে জল দেব। সাদা শস্য আর তিলটাকে পেস্ট করে নিয়েছি, এদিকে কালো শস্যটাকেও পেস্ট করে নিয়েছি। আর এবারে জল দিয়ে ছেঁকে নেব, কারণ কালো শস্যর যদি ছোবড়াগুলো থাকে তেতো লাগে, গ্যাস অম্বলও হয়, তার জন্য ছেঁকে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে এবার ফোড়নে এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার শিমগুলোকে ভেজে নেব। আমি প্রতিটা ভিডিওতে বলি যে শিম বা বাঁধাকপি, ফুলকপি এই ধরনের সবজিগুলো একটু গরম জলে ধুয়ে নেবেন, কারণ আমরা ছাদ বাগানে কিছু সবজি চাষ করি, জানি যে বিষ বা সার ছাড়া কোনো সবজি চাষ হয় না। এবার দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর হাফ চামচ হলুদ। নুন হলুদ দিয়ে শিমটাকে একটু ভালো করে ভেজে নেব। টু টেবিল স্পুন কালো সরষের থেকে দেখুন কতটা ছোবড়া বেরিয়েছে। এই ছোবড়া ছেঁকে নেওয়ার দরকার, নাহলে তেতো লাগে আর গ্যাস অম্বলও হতে পারে। এবার শিমটাকে ভেজে নিচ্ছি ভালো করে। শিমটা এবার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি সাদা শস্য আর তিল বাটাটা। তিল বাটা দিয়েছি সেই জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে।
তিল আর সাদা সর্ষে বাটাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কালো সর্ষে। কালো সর্ষে পুরোটা লাগবে না, হাফ দিচ্ছি। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই সর্ষে বাটার জলেই শিমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। শিমের থেকে দেখুন এখন কতটা জল বেরিয়ে গেছে। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এবার পাঁচ মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। দেখি শিমটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, শিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার এক চামচ কাঁচা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমার শিম পাতুরিটা হয়ে গেছে। এবার নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমার মতো এইভাবে শিম পাতুরি বানাবেন, যারা শিম ভালোবাসে না তারাও ভালোবেসে খেয়ে নেবে। আমার শিম পাতুরি সার্ভ করে নিলাম। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।